আসসালামু আলাইকুম প্রিয় আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে করে আমাদের সাথেই থাকুন কি সমস্যা তুমি রাগ করছো কেন এর আরবি বাক্যটি হবে এস মুশকিল লেশ ইন্তান এখানে এস মুশকিল অর্থ কি সমস্যা লেশ অর্থ কেন ইন্তা অর্থ তুমি জ্বালান অর্থ রাগ করা এস মুশকিল কি সমস্যা তুমি রাগ করছো কেন এ লোকটা কে মালিক এর আরবি বাক্যটি হবে হাদা মিন মুদির এখানে হাদা অর্থ এই নফর অর্থ লোক মিন অর্থ কে মুদির অর্থ মালিক হাদা মিন মুদির এ লোকটা কে মালিক তুমি হসপিটালে যাও নাই এর আরবাকটী হবে ইনতা মাফিরু মুস্তাফা এখানে ইনতা অর্থ তুমি রুহ অর্থ যাওয়া মাফিরু অর্থ না যাওয়া মুস্তাস্ফা অর্থ হসপিটাল ইনতা মাফীরু মুস্তাস্ফা তুমি হসপিটালে যাও নাই সে কখন এসেছে এর আরবিবাকটি হবে মিতা ইজি হুয়া এখানে মিতা অর্থ কখন ইজি অর্থ আশিয়া হুয়া অর্থ সে মিতা ইজি হুয়া সে কখন এসেছে পরে আমি তাকে দেখি এর আর বি হবে বাদে নানা সুফ হুয়া এখানে বাদেন অর্থ পরে আনা অর্থ আমি শুফ অর্থ দেখা হুয়া অর্থ তাকে বাদে নানা সুফ হুয়া পরে আমি তাকে দেখি আমি আম কিনবো এর আর বি হবে আনা ইস্ত্রি মাঙ্গা এখানে আনা অর্থ আমি স্ত্রী অর্থ ক্রয় করা মাঙ্গা অর্থ আম আনে স্ত্রী মাঙ্গা আমি আম কিনবো দেখো সে কি বলে এর আরবি হবে সুপ হয়ে এখানে সুপ অর্থ দেখা হ অর্থ সে এস অর্থ কি কালাম অর্থ বলা সুপ হয়ে দেখো সে কি বলে এই কোম্পানি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে মিয়া মিয়া। এখানে হাদা অর্থ এই শরিকা অর্থ কোম্পানি মিয়ামিয়া অর্থ অনেক ভালো হাদার মিয়া মিয়া। এই কোম্পানি অনেক ভালো এখানে কাজ করলে এর আরবি বাক্যটি হবে হেনাস্তাউ সুগল এখানে হেনা অর্থ এখানে সউ অর্থ কড়া সুগল অর্থ কাজ কাস হেনাস্তাউ সুগল এখানে কাজ করলে বেশি কথা বলবে না চুপ এর আরবি হবে মাফি কালাম জিয়াদা উস্কুত এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না জিয়াদা অর্থ বেশি উস্কুত অর্থ চুপ মাফি কালাম না উস্কুত এই কাজে বেতন বেশি এর আরবি পাকটি হবে হাদা সুগল রাতিব জিয়াদা এখানে হাদা অর্থ এই সুগল অর্থ কাজে রাতিব অর্থ বেতন জিয়াদা অর্থ বেশি হাদা শুকর রাতিব এই কাজে বেতন বেশি খেজুর লাগবে সমস্যা নাই এর আরবি হবে আবগা মাফি মুশকিলা এখানে আবগা অর্থ লাগবে তামুর অর্থ খেজুর মাফি মুশকিল অর্থ সমস্যা নাই আবগা মাফি মুশকিলা খেজুর লাগবে সমস্যা নাই সমস্যা নাই আমি এখন আসতেছি এর আরবি হবে মাফি মুশকিলা আনা আলহিনিজি এখানে মাফি অর্থ সমস্যা নাই আনা অর্থ আমি আলহিন অর্থ এখন ইজি অর্থ মাফি মুশকিলা সমস্যা নাই আমি এখন আসতেছি তুমি কেন বলছো এর আরবি হবে লেশ কালামিনতা এখানে লেশ অর্থ কেন কালাম অর্থ বলা ইনটা অর্থ তুমি বেশ কালাম মিন্তা। তুমি কেন বলছ সব বাঙালি খারাপ এর আরবি বাক্যটি হবে কুলু বাঙালি মু কয়েস এখানে কুলু অর্থ সব কয়েস অর্থ ভালো মুকয়েস কয়েস অর্থ ভালো না বা খারাপ কুলু বাঙালি মু সব বাঙালি খারাপ ফলের দোকান কোথায় এর আরবি বাক্যটি হবে অয়েন মাহাল ফাওয়া কি এখানে অয়েন অর্থ কোথায় মাহাল অর্থ দোকান অর্থ ফল মাহাল ফাওয়া ফলের দোকান কোথায় তুমি চুরি করো কেন এর আরবি বাকরটি হবে লেশ বাবা ইন্তা। এখানে লেশ অর্থ কেন বাবা অর্থ চুরি করা ইনতা অর্থ তুমি লেশ বাবা ইনতা তুমি চুরি করো কেন এখন তার কাজ অনেক ভালো এর আরবি বাকটি হবে হুয়া সুগল মিয়ামিয়া আলহিন এখানে হুয়া অর্থ তার সুগল অর্থ কাজ মিয়ামিয়া অর্থ অনেক ভালো আলহিন অর্থ এখন হুয়া সুগল মিয়ামিয়া আলহীন এখন তার কাজ অনেক ভালো অবশ্যই আরবি জানতে হবে এর আরবি বাকটি হবে লিম মালুমারবি এখানে লাজিম অর্থ অবশ্যই মালুম অর্থ জানা বা বোঝা লাজিম মালু মারবি অবশ্যই আরবি জানতে হবে তুমি সম্ভবত বোঝো না এর আরবী বাক্যটি হবে ইনতা মুমকিন মাফি মালুম এখানে ইনতা অর্থ তুমি মুমকিন অর্থ সম্ভবত মাফি মালুম অর্থ বোঝো না ইনতা মুমকিন মাফি মালুম তুমি সম্ভবত বোঝো না তুমি এখন গেলে আমার সমস্যা হবে এর আরবী বাক্যটি হবে আলহিন ইনতারু আনা মুশকিলা এখানে আলহিন অর্থ এখন ইনতা অর্থ তুমি রোহ অর্থ যাওয়া আনা অর্থ আমার মুশকিল অর্থ সমস্যা রুহ আনা মুশকিলা তুমি এখন গেলে আমার সমস্যা হবে তুমি আসো তুমি জিও না এর আরবি বাকটি হবে তা আল ইনতা ইনতা মাফিরো এখানে তাল অর্থ আসা ইনতা অর্থ তুমি মাফিরো অর্থ না যাওয়া তা আল ইনতা ইনতা মা ফিরো তুমি আসো তুমি যেও না ওইখানে ওষুধ আছে দেখো এর আরবি হবে সুভ হেনাফি দাওয়া এখানে সুপ অর্থ দেখা হেনা অর্থ এখানে বা ওইখানে ফি অর্থ আছে দাওয়া অর্থ ঔষধ সুপ হেনাফি দাওয়া ওইখানে ওষুধ আছে দেখো সে আমার কথা বোঝে না এর আরবি পাকটি হবে হুয়া মাফি মালুম আনা কালাম এখানে হুয়া অর্থ সে মাফি মালুম অর্থ বোঝে না আনা অর্থ আমার কালাম অর্থ কথা হুয়া মাফি মালুম আনা কালাম সে আমার কথা বোঝে না ঘুমাবে না সব সময় কাজ করবে এর আরবি হবে মাফি নুম আলাতুল সুগল এখানে নুম অর্থ ঘুম মাফি নুম অর্থ ঘুমাবে না আলাতুল অর্থ সবসময় সুগল অর্থ কাজ করা মাফিনুম আলাতুল সুগল ঘুমাবে না সবসময় কাজ করবে আমি তিন মাস এখানে আছি এর আর বিবাহ হবে তালাতা সাহার হেনা মজুদ এখানে আনা অর্থ আমি তালাতা অর্থ তিন সাহার অর্থ মাস হেনা অর্থ এখানে মজুত অর্থ আছি আনা আলাদা সাহার হেনা মজুদ আমি তিন মাস এখানে আছি তুমি দেখো এ লোকটা কেমন এর আরবি বাকটি হবে ইন্টারসুফ হাদানফর কেইফ এখানে ইনতা অর্থ তুমি সুফ অর্থ দেখা হাদা অর্থ এই লোকটা কেইফ অর্থ কেমন ইন্টাশুফ হাদা নফর কেইফ তুমি দেখো এ লোকটা কেমন আমি এক ঘন্টা তোমাকে দেখি না এর আরবি বাকট্রি হবে আনা অহেত শাহ ইন দ্য মাফিসুফ এখানে আনা অর্থ আমি অহেত অর্থ এক ঘন্টা ইনটা অর্থ তোমাকে মাফি সুফ অর্থ না দেখা আনা অহেত শাহ ইন দ্য সুফ আমি এক ঘন্টা তোমাকে দেখি না তারপর তুমি তার সাথে জিও এর আরবি বাকটি হবে বাদেন হুয়া সাও রু এখানে বাদেন অর্থ পরে বা তারপর তুমি তার সাথে যেও আমার বন্ধু আসলে এর আরবি বাকটি হবে আনাস্তাদিক ইজি এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু ইজি অর্থ আশা আনাস্তাদিক ইজি আমার বন্ধু আসলে কি বকব্ব করছো তাড়াতাড়ি এসো এর আরবি বাকটি হবে এস সুরা। এখানে এস অর্থ কি গির্গির অর্থ বকব করা অর্থ অর্থ সুরা সুরা কি বকবক করছো তাড়াতাড়ি এসো সে আমার কথা বোঝে না এর আরবি বাকটি হবে হুয়া আনা কালাম মাফি মালুম এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমার কালাম অর্থ কথা মাফি মালুম অর্থ বোঝে না হানে কালাম মাফি মালুম সে আমার কথা বোঝে না